ক্লাসের শুরুতে একটু সবার কাছে সরি বলে দিচ্ছি, কারণ আমার গলার অবস্থাটা খুবই খারাপ। তা সত্ত্বেও এই ক্লাসটা করার খুব প্রয়োজন বলে মনে হলো, কারণ এরম একটা মর্মান্তিক ঘটনা যা দেশকে শুধু নাড়ায়নি, দেশের আপামর জনগণকে পুরো নাড়িয়ে দিয়েছে। তো এই ক্লাসটা যদি না করা হয়ে থাকে তাহলে CSDG-র আমরা একটা ধারাবাহিকতা বজায় রাখতে পারবো না, যার জন্য আমার গলার কন্ডিশন এত খারাপ হওয়া সত্ত্বেও আমি কিন্তু ক্লাসটা করাচ্ছি। তো কী ঘটেছে দেখো, মেনলি পেহেলগাঁওতে অ্যাটাক, মানে জম্মু কাশ্মীরে যে জঙ্গি আক্রমণটা হয়েছে অলমোস্ট তোমরা সবাই জানো, এ বিষয়ে আমি নতুন করে কিছু বলবো না, বাট যেটা আমাদের বোঝার বিষয় বা জানা দরকার সেটা আমরা একটু জানবো। তো ইন্ডিয়া অলরেডি ওয়াটার স্ট্রাইক কিন্তু শুরু করে দিয়েছে, সেটা সবাই জেনে গিয়েছো, তার ডিটেলসটা পরে জানছি। আগে একটু এই যে জঙ্গি আক্রমণ বা জঙ্গি অ্যাটাক ঘটেছে তার একটু সিকোয়েন্সটা দেখে নেওয়া যাক, মানে প্রিভিয়াস হিস্ট্রি কি বলছি। দেখো, 1965 সাল এবং 1971 সাল দুটো সালেই কিন্তু ভারতের সঙ্গে পাকিস্তানের ডাইরেক্ট যুদ্ধ হয়েছিল, ওয়ার হয়েছিল। দেন 1993, 1993 সালে কি হয়েছিল, মুম্বাই অ্যাটাক, মুম্বাই জঙ্গি আক্রমণ হয়েছিল। 2001 সাল ইন্ডিয়ান পার্লামেন্ট হাউসে অ্যাটাক হয়েছিল, ভারতবর্ষের যে সংসদীয় ভবন আছে সেখানে কিন্তু জঙ্গি আক্রমণের ঘটনা ঘটেছিল। তারপরে এলো দেখো 2008 সালে, 2008 সালে মুম্বাই আক্রমণ, দেন 2016 উড়িতে আক্রমণ, 2019 পুলওয়ামাতে মানে আমাদের সেনা জওয়ানদের ওপরে আক্রমণ। তো এই হচ্ছে হিস্ট্রি পুরো জঙ্গি আক্রমণের। এর মাঝখানে যে জঙ্গি আক্রমণ হয় না তা না, সেগুলো ছোটোখাটো, বাট এগুলো একটা হিস্টোরিক্যাল ইভেন্ট হিসেবে দেখা হয়। বাট এগুলোর সঙ্গে এই 2025 সালের যে পেহেলগাঁও মানে জম্মু কাশ্মীরের যে ঘটনাটা রিসেন্ট ঘটলো, তার কিন্তু একটা বেসিক ডিফারেন্স আছে। এখানে কিন্তু জঙ্গি আক্রমণ হয়েছিল পুরোপুরি জঙ্গি মানসিকতা নিয়ে, বাট এই জায়গাটায় পেহেলগাঁওতে যেটা হলো না, সেটা কিন্তু টার্গেটিং কিলিং বলা হচ্ছে। এখন টার্গেটিং কিলিং কি তার ডিটেলস আমরা জানবো, বা এই যে বলছি ওয়াটার স্ট্রাইক এগুলো জানবো, তার জন্য ক্লাসটা একটু মন দিয়ে দেখতে হবে। আরও বলছি, যে ঘটনাটা ঘটেছে সেটা শুধু ভারতবর্ষকে না, প্রতিটা ভারতীয় নাগরিকের কিন্তু মনোবল রীতিমতো এই মুহূর্তে চঞ্চল হয়ে আছে যে কিছু একটা, কিছু একটা প্রত্যাঘাত ঘটুক, সেটা আমরা যেমন চাইছি সমস্ত ভারতবাসীও কিন্তু চাইছে। তো কি চাইছে এবং কি হচ্ছে, ডিপ্লোম্যাটিক দিক কি আছে বা তার মিলিটারির দিক কি আছে, সেগুলো ডিটেলস পড়বো। চলো একটু ধৈর্য ধরে ক্লাসটা শোনো আর আমার সঙ্গে একটু অ্যাডজাস্ট করে নাও গলার সাথে।
তো এখনো পর্যন্ত এই জঙ্গি অ্যাটাকের পরে ভারত সরকার থেকে যে যে স্টেপগুলো নেওয়া হয়েছে টিল টুডে, আজকে পর্যন্ত, সেগুলো হচ্ছে দেখো, আটারি ও ওয়াঘা যে চেকপোস্ট আছে পাঞ্জাবের ওখানে, যে চেকপোস্ট ভারতীয় সেনা এবং পাকিস্তানি সেনারা যেখানে মিট করেন প্রতিদিন এবং সেখানে ফ্ল্যাগ অফ, ফ্ল্যাগ অন, এই যে জিনিসগুলো হয়ে থাকে, নিজেদের মধ্যে একটা আদান প্রদান হয়, সেই কিন্তু চেকপোস্ট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে। তারপরে স্পেস ভিসা, যেটা কিন্তু পাকিস্তানিরা নিয়ে থাকেন 48 ঘন্টা টু লিভ ইন্ডিয়া, তাদেরকে বলা হয়েছে যে তোমরা যারা পাকিস্তানি নাগরিক তাদেরকে, মানে এটা একদম ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে অর্ডার ইস্যু করা হয়েছে যে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে তাদের। Then withdrawing defence, navy, air adviser from Indian high commissioner Islamabad, মানে আমাদের দেশে প্রতিটা দেশেরই হাই কমিশনার থাকেন অন্য দেশে, তো সেরকম ইসলামাবাদ, পাকিস্তানের যে ইসলামাবাদ আছে সেখানে ভারতীয় হাই কমিশনার যারা আছেন, যেমন ডিফেন্স, নেভি বা এয়ারের, তাদেরকে বলা হয়েছে দেশে ফিরতে। এবং এইটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, এইটা কিন্তু একটা ভয়ঙ্কর পদক্ষেপ হতে চলেছে। মানে সেই বলে না, কাউকে হাতে মারবো না তাকে ভাতে মারবো, সেই জিনিসটা কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট করতে চলেছে। এটাকে বলা হয় ডিপ্লোম্যাট অ্যাটাক, যেখানে মিলিটারি ইনভলভমেন্ট পরে আসে, আগে শুরু হয় ডিপ্লোম্যাটিক অ্যাটাক। কি হচ্ছে দেখো, India suspend Indus water treaty, এইটা কিন্তু পরীক্ষায় আগামী দিনে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। বিশেষত আজকের আমার ক্লাস পরীক্ষার থেকে অনেক বেশি কিন্তু নিজেদের জানা দরকার। তো সেই কারণে বলছি India suspends Indus water treaty, Sindhu নদীর যে ট্রিটি হয়েছিল, চুক্তি হয়েছিল, জলবন্টন চুক্তি, সেটার ডিটেলস খুব ইম্পর্টেন্ট এবং সেটা পুরোপুরি আমরা খুব ভালোভাবে জানবো বা বুঝবো। চলো, আগামী দিনে পরীক্ষায় কিন্তু এই জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। indus water treaty কত সালে ডিক্লেয়ার হয়েছিল এই ট্রিটিটা? 1960 সালে indus water treaty. এখন দেখো, এটা খুব সহজ সরল ভাষায় যদি বোঝো তাহলে 6টা ইন্দাসের উপনদী আছে, সেটা কি কি? রবি, বিয়াস, সাতলেজ, ইন্দাস, চেনাব, ঝেলাম, এই কটা। এই ছটা কিন্তু কেমনভাবে হয়েছে দেখো, রবি, বিয়াস এবং সাতলেজ এটা কিন্তু 3 ওয়েস্টার্ন রিভার, মানে পূর্ব বাহিনী নদী। কোনগুলো? রবি, বিয়াস এবং সাতলেজ। এবং এই যে তিনটে নদীর জলপ্রবাহ সেটা কিন্তু কন্ট্রোল করে কে? ভারত। আর যে তিনটে ওয়েস্টার্ন রিভার আছে, মানে পশ্চিম বাহিনী নদী, সেগুলো কি কি আছে? ইন্দাস, চেনাব আর ঝেলাম। এই তিনটেকে কন্ট্রোল করে পাকিস্তান। বাট দেখো সমান সমান ভাগ কিন্তু দেয়া আছে দুটো দেশের, যে তুমি তিনটে নদীর জল কন্ট্রোল করবে, আমি তিনটে নদীর জল কন্ট্রোল করব। কোন চুক্তি? indus water treaty 1960-তে যেটা ঘোষণা হয়েছিল।
কিন্তু এখানে এই জিনিসটা কিন্তু একটু বোঝার আছে। দেখো, তিনটে তিনটে নদীর জলপ্রবাহ কন্ট্রোল করার অপশান দিলেও ভারত কিন্তু মাত্র 20% জল সেখানে পায় তিনটে নদী মিলিয়ে। পাকিস্তান সেখানে কিন্তু 80% জল পেয়ে থাকে এই তিনটে নদীর উপরে নির্ভর করে। তো এখানে দেখো, এই নদীগুলোর মধ্যে কিন্তু কিষানগঙ্গা দাম বা এই রাতলে দাম এগুলো খুব বিখ্যাত, কারণ হাইড্রো ইলেকট্রিক বা হাইড্রো প্রজেক্ট কিন্তু এই দামগুলোর উপরে আছে। এখন যদি এইটাকে, এই indus water treaty তো অলরেডি সাসপেন্ড করা হয়েছে, মানে এই চুক্তিটাকে কিন্তু কোনোভাবে ক্যান্সেল করা যায় না। You can't cancel the Indus water treaty, you can suspended. India কিন্তু সাসপেন্ড করেছে। যদি এটাকে ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু এই মুহূর্তে ইউনাইটেড নেশনস বা যা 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 সংস্থা আছে তারা কিন্তু ইন্ডিয়ার ওপরে বিরূপ প্রভাব আনতে পারে। সেই কারণে এটাকে কি করে দেওয়া হয়েছে? সাসপেন্ড করা হয়েছে। এখন এই সাসপেন্ডের ফলে কি হতে পারে সেটা কিন্তু ভয়ানক একটা জিনিস হতে চলেছে। বললাম না ওয়াটার স্ট্রাইক একে বলে। তো ইসলামাবাদ হোক, করাচি হোক বা লাহোর হোক, এই শহরগুলো কিন্তু যে বিদ্যুৎ পেয়ে থাকে, যেখান থেকে তারা আলোয় আলোকিত হয়, সেগুলো কিন্তু পুরোপুরি বন্ধ হতে চলেছে। আর কি হবে যদি বিদ্যুৎ না পায়, সেখানে ফ্যাক্টরি তো অলরেডি ক্লোজ হবে, বিভিন্ন যে কলকারখানা সেই শহরগুলোতে আছে সেগুলোও কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো আলটিমেটলি কী হবে না, স্কারসিটি তৈরি হবে, ইলেকট্রিক স্কারসিটি তৈরি হবে, ওয়াটার স্কারসিটি তৈরি হবে, একটা ভয়ানক পরিস্থিতি কিন্তু আসতে চলেছে। এটা গেল ডিপ্লোম্যাটিক দিক। এখন মিলিটারি দিক কি কি অবস্থান নিচ্ছে ইন্ডিয়ান আর্মি হোক বা ইন্ডিয়ান নেভি হোক বা ইন্ডিয়ান এয়ার যে আছে সেইগুলো থেকে কি কি অবস্থান নিতে চলেছে সেটাই এখন দেখার বিষয়। বাট এখনও পর্যন্ত কিন্তু মুভমেন্ট যা চলছে তাতে কিন্তু একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি হতে চলেছে। এখন এই অ্যাটাকের কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক দাঁড় করিয়েছে। কোশ্চেন মার্কটা কী বলতো? এর আগে যতগুলো অ্যাটাক হয়েছে সেখানে তো দিক না দিক কোনো বিচার না করেই কিন্তু ফায়ারিং চলেছে। বাট এই জায়গায় তোমরা অলমোস্ট সবাই জেনে গিয়েছো ঘটনাটা কি হয়েছে। ঘটনাটা আমি নতুন করে আর বিবরণ দেব না, শুধু এইটুকুই বলায় এতদিন ধরে যে জিনিসটা চলতো যে টেরোরিস্টদের কোনো রকম ধর্ম হয় না, তো এই জিনিসটা কিন্তু ভয়ঙ্কর একটা প্রশ্নচিহ্ন কাছে চলে এসছে আজকের দিনে অন্তত দাঁড়িয়ে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত? অবশ্যই সবাইকে সম্মান রেখে যতটা তোমাদের মানে আমি কি বলবো, পরীক্ষার্থী হিসাবে, অ্যাসপিরেন্ট হিসাবে যেটুকু না বললেই নয়, সেই কমেন্ট আমরা তোমার কাছে আশা করছি। আর ভারতের ওপরে এই যে বারংবার জঙ্গি আক্রমণ, এই ব্যাপারে তোমাদের কি মতামত, তোমাদের কি ভিউ, সেটাও অ্যাটলিস্ট কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো। Thanks.